9 মাস থেকে 15 বছর বয়সী শিশুদেরকে টাইফয়েড ভ্যাকসিন প্রদান করা হবে।
বাংলাদেশের টিকা কার্যক্রমের সাফল্য, বিদ্যমান চ্যালেঞ্জ এবং করণীয় শীর্ষক এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে UNICEF বাংলাদেশ ও স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে অ্যাডভোকেসি প্রজেক্ট এর আওতায় দেশের বিভিন্ন জেলায় টিকাদান কার্যক্রমের বর্তমান অবস্থা, প্রতিবন্ধকতা এবং করণীয় বিষয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
বিশেষ করে ঢাকা শহরে আমরা যারা বসবাস করি তারা টাইফয়েডে আক্রান্ত
সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, টাইফয়েড জ্বর প্রতিরোধে সরকারের পক্ষ থেকে ইপিআই সম্পূর্ণ বিনামূল্যে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন ২০২৫ এর আওতায় ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী সকল শিশুকে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন TCV প্রদান করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
অক্টোবরের 12 তারিখ থেকে ভ্যাকসিন প্রদান করা হবে। সেটি স্কুল এবং প্রাথমিক বিদ্যালয় বা আপনার মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমে এটি করা হবে। ইতিমধ্যে ভ্যাক্স ইপিআই যে সরকারের যে পোর্টাল রয়েছে সেখানে প্রায় 2 কোটির মতো শিশুরা রেজিস্ট্রেশন করেছে এবং আরও শিশুদের রেজিস্ট্রেশনের জন্য আহ্বান জানানো হচ্ছে।
স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ডাক্তার নিজামুদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের সম্প্রসারিত টিকাদান কর্মসূচি দেশের জনস্বাস্থ্যে বৈশ্বিক সাফল্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। তাই টিকাদান কার্যক্রম আরও জোরদার করতে বাংলাদেশ সরকারের সাথে কাজ করে যাচ্ছে স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশন।
করোনা কোভিডের সময় সবাই টিকা দিয়েছি, অনলাইনে টিকার কার্ড পেয়েছে না সুরক্ষা অ্যাপ থেকে। এবার ভ্যাক্স ইপিআই অ্যাপ তৈরি হয়েছে, যাতে করে আপনারা সমস্ত শিশুরা যাদের বয়স 9 মাস থেকে 15 বছর সবাই রেজিস্ট্রেশন করতে পারবে এবং এখন থেকে আস্তে আস্তে আগামী দিনে সমস্ত টিকা যেগুলো বাংলাদেশে 12টা অ্যান্টিজেন দেওয়া হচ্ছে সব টিকাই কিন্তু এই অনলাইন পোর্টালে এবং রেজিস্ট্রেশনের মধ্যে চলে আসবে। তাতে করে আপনাকে কখনো কার্ডের জন্য ওই যে হলুদ কার্ড ঘরে লুকিয়ে রাখতে হতো স্কুলে ভর্তির জন্য, ওটা আর লাগবে না আগামী দিনে।
বাংলাদেশের টিকাদান কর্মসূচির বর্তমান প্রতিবন্ধকতা এবং উত্তরণের নানা উপায় তুলে ধরেন UNICEF বাংলাদেশের health manager doctor Riyad Mahmud.
10 বছরে টিকাদানের যে হারটা এক জায়গাতে আটকে গেছে, স্ট্যাটিক, অ্যারাউন্ড 80 to 84%, যেটা ভালো দিক যে 80%-এর কম কিন্তু হচ্ছে না। আর যেটা আমাদের ভালো করতে হবে যে এই 84% উপরে আমরা নিতে পারছি না, এবং এই কাজটা কিন্তু সহজ না। পৃথিবীর খুব কম সংখ্যক দেশেই 80%-এর বেশি ফুললি ইমিউনাইজড চাইল্ড আছে। এটা কিন্তু অনেক বড় অর্জন। কিন্তু যেহেতু বাংলাদেশ হচ্ছে রোল মডেল ফর Immunization, এই জন্য বাংলাদেশ সরকারের কাছে আমাদের এক্সপেকটেশন অনেক হাই, যে আমরা আশা করি যেটা টার্গেট যে 95%, এইটা আমরা অ্যাচিভ করতে চাই এবং ইনশাল্লাহ এটা সম্ভব।
১২ অক্টোবর থেকে শুরু হতে যাওয়া ক্যাম্পেইনে বাংলাদেশের ৫ কোটি শিশুকে টাইফয়েডের টিকাদান কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন করতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান ইপিআইয়ের সহকারী পরিচালক ডাক্তার হাসানুল মাহমুদ।
আমাদের পক্ষে একক প্রচেষ্টা সম্ভব না। এটা তখনই সম্ভব যদি আপনারা আমাদের সাথে হাতে হাত রাখেন, আমাদের সাথে সহযোগিতা করেন, কারণ আপনারা একটি জনগণের কণ্ঠ এবং আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমে এটা খুব যেভাবে পৌঁছাবে, আমরা শতভাবে এটা বললেও পৌঁছাবে না। জনসম্পৃক্ততা যদি আমরা করতে না পারি, এত এত কর্মকাণ্ড আমরা যদি বাচ্চাকে টিকাদানের মেসেজটা দিতে না পারি, টিকা কেন্দ্রে আনতে না পারি, আমি আগেই বলেছি টিকা দেওয়ার জন্য আমরা প্রস্তুত, শুধু আমাদের টিকাদান যে উদ্দিষ্ট জনগোষ্ঠী তাকে টিকা নির্দিষ্ট দিনে টিকা কেন্দ্রে আমাদেরকে পৌঁছে নিয়ে আসতে হবে।
দুর্গম এলাকায় টিকাদান কার্যক্রম জোরদারের বিশেষ উদ্যোগ গ্রহণ করার পাশাপাশি সরকারি, বেসরকারি সংস্থা, এনজিও এবং আন্তর্জাতিক অংশীদারের মধ্যে সমন্বয় নিশ্চিত করতে হবে বলেও জানান ইপিআইয়ের উপপরিচালক ডাক্তার মোহাম্মদ শাহরিয়ার সাজ্জাদ।
আমাদের যে ভ্যাকসিনগুলো আসে সেই ভ্যাকসিনগুলো UNICEF এর মাধ্যমে গাভী থেকে ক্রয় করা, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ক্রয় করা হয়। সেই ব্যবস্থাপনা অলরেডি হয়ে গেছে। আশা করি এই মাসের মধ্যে আমরা ভ্যাকসিন পেয়ে যাব। আমাদের এখন বর্তমানে ফিল্ডে কোনো ঘাটতি নাই, এটা দিয়ে আমরা 6 মাস ইনশাল্লাহ নিশ্চিন্তে চলতে পারবো। তা আমরা অলরেডি এই জানুয়ারিতে আবার পরবর্তী 442 কোটি টাকা ক্রয়ের কার্যক্রম শুরু করে রাখছি। এগুলো একটু দীর্ঘমেয়াদী প্রসেস, যে আমি শুধু আদেশ দিলেই আপনি ভ্যাকসিন পাবেন তা কিন্তু না, যাকে আদেশ দিবেন সে কিন্তু এটা তৈরি করে আপনাকে দিবে।
টিকাদান কার্যক্রম সম্প্রসারণে কিছু চ্যালেঞ্জ এখনও বিদ্যমান। এই প্রকল্পের বরাদ্দকৃত জনবলের প্রায় ৪০% পদ এখনও শূন্য। এছাড়া ভৌগোলিক অবস্থার ভিত্তিতে টিকাদান কেন্দ্র ও কর্মীদের সুষ্ঠু বন্টন না থাকায় দুর্গম ও উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় পর্যাপ্ত টিকাদান কেন্দ্র ও কর্মীর অভাব রয়েছেও অনেক। এসব সমস্যা চিহ্নিত করে সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য বিশেষ দৃষ্টি আকর্ষণ করেন উপস্থিত বক্তারা।
যেটা পায় বলে যে এত লাখ নক করছে,
Shahriar Raj, medical post, Dhaka.
কিন্তু নক করছে লাখের উপর, সেই রকম অবস্থা হয়।